আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Helping Others BD-র পক্ষ থেকে আজকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। যে যেখান থেকে আমাদের Helping Others BD ভিডিওগুলো দেখে থাকেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আপনারা হয়তো অনেকেই অবাক হয়ে যাবেন যে আমরা কেন আজকে মুরগির খামার দেখাচ্ছি। তো তাদেরকে আজকে আমরা বলবো যে আমাদের Helping Others BD-র যে নামক যে পেজটি রয়েছে, সেই পেজ থেকে কিন্তু আমরা বিভিন্নভাবে মানুষকে সহযোগিতা ও কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এর মধ্যে একটি হচ্ছে মুরগির খামার, যেটা মামা এগ্রো বিডি নামে পরিচিত। আপনারা হয়তো Helping Others BD-র আরও প্রজেক্টগুলো দেখেছেন, যে মাছের ফিশারি, গরু ইত্যাদি। এর মধ্যে একটা প্রজেক্ট, সেটা হচ্ছে মুরগির খামার, যেখানে একজন বেকারের চাকরি অথবা একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া হয়েছে Helping Others BD-র পক্ষ থেকে। যিনি দিয়েছেন উনি ইউকে প্রবাসী। উনি চায় এভাবে প্রত্যেকটা জায়গায় মানুষকে বেকারত্ব দূর করার জন্য সহযোগিতা করতে। তো এখানে আমাকে উনি এই খামারটা দিয়েছেন, যার কারণে আমি আমার সংসারটা অথবা আমি আমার একটা কর্ম করে চলার জন্য সুযোগ করে দিয়েছেন। আমি ওনার কাছে অনেক কৃতজ্ঞ। ওনাকে দোয়া করি যেন ওনার এইভাবে প্রত্যেকটা সময় প্রত্যেকটা জায়গায় মানুষকে সহযোগিতা করতে পারে। আসলে উনি নিঃস্বার্থভাবে মানুষের পাশে দাঁড়িয়েছেন, এমনকি প্রত্যেকটা মানুষকে আপন করে নিয়েছেন। তো আমরা সকলে ওনার জন্য দোয়া করব। উনি, আপনারা অনেকেই ভিডিওতে দেখেছেন, বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় মানুষকে সহযোগিতা করা, রাস্তাঘাটে, বাজারে, হাটে, যে যেখানে বিপদে অথবা বিপদগ্রস্ত মানুষকে, গরিব দুঃখীদেরকে মাছ, গোস্ত, তরকারি, বাজার, পেঁয়াজ ইত্যাদি বিভিন্ন ধরনের টাকা, জামা কাপড় ইত্যাদি ভাবে কিন্তু দিয়ে আমাদের মাধ্যমে সহযোগিতা করছেন। আপনারা জানেন, সবচেয়ে বড় প্রজেক্ট হচ্ছে একটি মসজিদ। আমরা এই চ্যানেলের পক্ষ থেকে উনি বা ওনারা যারা যারা সহযোগিতা করেছেন, একটি মসজিদ নির্মাণ করেছেন অনেক টাকা খরচ করে, এভাবে বিভিন্ন জায়গায় মানুষের পাশে দাঁড়িয়েছেন। তো আমরা চাই এই মানুষগুলা যেন, যারা আমাদের পাশে দাঁড়িয়েছেন, আমরা তাদের জন্য দোয়া করবো যাতে মানুষের আরও সহযোগিতা করতে পারেন। তো আজকে এই Helping Others BD আপনাদেরকে দেখাচ্ছে যে খামারটি, সেই খামারটি কিন্তু একজন বেকারের জন্য খুবই গুরুত্বপূর্ণ অথবা কতটুকু ভালো হয়েছে সেটা শুধু এই যাকে দিয়েছে তিনি বলতে পারবেন, আর তিনি অন্য কেউ নয়, সেটা হলাম আমি। আপনারা আমাকে ভিডিওর মাধ্যমে অনেক দেখে থাকেন। আমি রফিকুল ইসলাম, নেত্রকোনা জেলার। তো আজকে আপনাদেরকে আমার খামারটি এই কারণে দেখাচ্ছি, কারণ এই আমি কোথা থেকে খামারটি পেলাম, কিভাবে পেলাম, সেটা আপনাদেরকে জানা অবশ্যই দরকার। সেই জন্য আজকে আমরা এই যে খামারটি আপনাদেরকে দেখাচ্ছি, যে মুরগির খামার, দেখেন মুরগিগুলা আসলে বিক্রি করার উপযোগী হয়ে গেছে। আপনারা হয়তো আমাদের যে পেজের ফ্রেন্ড ফলোয়ার রয়েছেন তারা হয়তো জানেন না আসলে আমি কি করি। এই মামা এগ্রো বিডি চ্যানেলের পক্ষ থেকে আমাকে কিন্তু এটি দেওয়া হয়েছে। মানে Helping Others BD, মামা এগ্রো বিডি একই একজন পরিচালনা করে থাকেন, ইউকে প্রবাসী, ওনার পক্ষ থেকে কিন্তু এইগুলা কর্মসংস্থানের ব্যবস্থা করা হয়েছে। তো অবশ্যই আপনারা যারা Helping Others BD-কে সাপোর্ট করেন, ভালোবাসেন, সবাইকে আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। তো আশা করছি আমরা যদি এই Helping Others BD-কে যদি বড় প্রজেক্ট হিসাবে দাঁড় করাতে পারি, অবশ্যই ওনার পক্ষ থেকে বিভিন্ন জায়গায় এভাবে মানুষকে সহযোগিতা করবেন আরও বেশি করে। সেই প্রত্যাশা আজকে আমরা এই ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।